তার উসমান প্রশ্ন করেছেন আপনি বললেন মুসলমানদের মাঝে কিছু কুলাঙ্গার আছে যারা খারাপ কাজ করে মিডিয়াও তাদের তুলে ধরে এই মুসলিমরা কি ধর্মের নামে এসব কাজ করে মিডিয়াকে সুযোগ দিচ্ছে না এতে অমুসলিমরাও ভুল বুঝছে প্রশ্নটা করেছেন একজন অমুসলিম আর খুবই সুন্দর প্রশ্ন যে মুসলিমদের মধ্যে বেশ কিছু কুলাঙ্গার আছে এই কুলাঙ্গাররাই কি মিডিয়াকে ইসলামের নামে মিথ্যে কথা ছড়ানোর সুযোগ করে দিচ্ছে না এই কুলাঙ্গাররা তো আসলে কোনো মুসলিমই নয় একজন মুসলিম কখনো এমন ভুল কাজ করবে না মুসলিম শব্দটার অর্থ হলো যে ব্যক্তি তার নিজের ইচ্ছাকে আল্লাহ তার কাছে সমর্পণ করে মুসলিমদের মধ্যে এই কুলাঙ্গাররা হচ্ছে আসলে নকল মুসলিম নাম হতে পারে মোহাম্মদ জাকির আবদুল্লাহ সুলতান ইত্যাদি ইত্যাদি নাম দিয়ে আপনি মুসলিম হবেন না আপনি মুসলিম হবেন কাজ দিয়ে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করলেই আপনি মুসলিম হবেন তাহলে এই লোকগুলো সত্যিকারের মুসলিম নয় তবে তাদের নামগুলো মুসলিম তাই মিডিয়াকে সুযোগ দিচ্ছে কি দিচ্ছে না এটা নিয়ে তারা ভাবে না তারা তো তাদের নিজেদের ধর্ম নিয়েই ভাবে না তারা নিজেদের ধর্মকে থোড়াই কেয়ার করে কিন্তু তারা তাদের ধর্মকে নিয়ে ভাবে না মিডিয়া কি বলছে সেটা নিয়েও তারা ভাবে না তবে আমি মিডিয়া দোষ দেব মিডিয়া কেন অল্প কিছু মানুষের কাজকে তুলে ধরছে যদি মুসলিমদের বেশিরভাগই এসব কাজ করতো তখন ইসলামকে অপবাদ দিলে আমি আপত্তি করতাম না তবে তারা অল্প কিছু মানুষকে বেছে নিচ্ছে চিন্তা করেন হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল এজন্য কি খ্রিস্টান ধর্মকে দায়ী করব। হিটলার যে ষাট লক্ষ ইহুদিকে মেরেছে সবাইকে পুড়িয়ে মেরেছে এজন্য কি আমি খ্রিস্টান ধর্মকে দোষ দিতে পারবো না কারণ বাইবেলের কোথাও লেখা নেই যে তোমরা ষাট লক্ষ ইহুদিকে হত্যা করবে এমন কিছু বলাটা খুবই ভুল হবে সেজন্য আমি এই সব কুলাঙ্গারদের চাইতে মিডিয়াকই বেশি দোষ দেব প্রত্যেক কোত্রে আপনারা কিছু কুলাঙ্গার খুঁজে পাবেন আর আমি আমার অনেক লেকচারে এই সব কুলাঙ্গারদের বিরুদ্ধে বলেছি মিডিয়ার উচিত এমন খবর প্রচার করা যেটা সত্যি কিন্তু তারা এই সব কুলাঙ্গারদের দেখিয়ে বলতে চায় এরাই হচ্ছে আসল মুসলিম তারা এভাবে বলতে পারে যে এই মুসলিম চুরি করেছে তারা মাত্র একজন পাঁচজন 10 জন আর মুসলিমদের সংখ্যা একশো কোটিরও বেশি এভাবে বললে কোনো সমস্যা নেই তবে তারা বলতে চায় যে সব মুসলিমই ভুল কাজ করছে যদি একজন মুসলিম ড্রাগস নিয়ে ধরা পড়ে মিডিয়া এমন ভাব করবে যেন সব মুসলিমই ড্রাগস নিয়ে ব্যবসা করে যাচ্ছে মিডিয়ার উচিত হবে সত্য কথা প্রচার করা আমিও সেটাই চাই আশা করি হ্যাঁ ভাই ডক্টর জাকির নায়ক পিস টিভির কার্যক্রম শুরু করার জন্য আপনাকে আগাম অভিনন্দন আমি দর্শকদের হাততালি দিয়ে অভিনন্দন জানাতে অনুরোধ করছি আমার প্রশ্নটা হলো ইসলাম ধর্মে খতনা দেয়াটা বাধ্যতামূলক কেন ভাই আপনি প্রশ্ন করলেন এটাকে আবশ্যিক এটাকে বাধ্যতামূলক যে মুসলিম পুরুষটা খতনা করবে এটা কি ফরজ ভাই এটা ইসলামে আবশ্যিক না এটা হলো সুন্নত এটা সুন্নতে মক্কা দেয় এটা করলে খুবই ভালো এটা হলো মুস্তাহাব আর ইসলামে খতনা দেওয়াটা হলো সুন্নত এটা ফরজ না তবে খতনা দেওয়ার অনেকগুলো কারণ আছে আমি একজন ডাক্তার হিসেবে এই সুন্নতে খতনার উপরেই পুরো একটা লেকচার দিতে পারি তবে এটা প্রশ্ন উত্তর পর্ব আমি তাই সংক্ষেপে বলছি আজকে বিজ্ঞান আমাদের বলে যদি একজন লোক খতনা করে তাহলে তার কার্সিনোমা অব পিনাস হওয়ার সম্ভাবনা কম লিঙ্গে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম খতনা দেয়া থাকলে সম্ভাবনা কম যদি খতনা দেয়া না থাকে তাহলে সম্ভাবনা বেশি বেশ কিছু রোগ আছে যেগুলো প্রতিরোধ করা যায় যদি খতনা দেয়া থাকে খতনা দেওয়ার সময় প্রেপিউসটা কেটে ফেলা হয় অর্থাৎ লিঙ্গের ফোর স্কিন কেটে ফেলা হয় এখানে আপনারা দেখবেন যে খতনা না দেয়া কেউ যদি প্রকৃতির ডাকে সাড়া দেয় তারপর প্রসাব করার পরে তার প্রেপিটস ভেতরে প্রসাবের কয়েকটা ফোটা থেকে যায় ফোর স্কিনের ভেতরে এ থেকে অনেক রোগ হতে পারে চুলকানি হতে পারে শরীরের ত্বকে প্রদাহ হতে পারে হতে পারে পেপলোসাইটিস খতনা করলে এইসব রোগকে প্রতিরোধ করা যায় আর এছাড়াও আমরা প্রসাব করার পরে পানি দিয়ে ধুয়ে নিই এভাবে রোগকে প্রতিরোধ করি আজকে বিজ্ঞান আমাদের বলে একজন লোক বেশি যৌন তৃপ্তি পাবে যদি তার খতনা দেয়া থাকে বেশি যৌন তৃপ্তি পাবে এছাড়াও খতনা দেয়া থাকলে আপনার ত্বকে বিভিন্ন রকম ইনফেকশন হওয়ার সম্ভাবনাও কম এখনকার বিজ্ঞান আমাদের বলে যার খতনা দেয়া থাকে তার এইডস রোগ হওয়ার সম্ভাবনাও অনেক কম এইডসের ভাইরাস খুবই তাড়াতাড়ি ছড়াবে যদি খতনা করা না থাকে এরকম আরো অনেক রোগকে প্রতিরোধ করা যায় এজন্য আপনারা দেখবেন যে আজকের আমেরিকাতে ফিফটি পার্সেন্টের বেশি ছেলেকে তাদের জন্মের পরই খতনা দেওয়া হয় তারা কিন্তু মুসলিম না এমনকি আমেরিকার খ্রিস্টানরাও ডাক্তার বাবা মাকে জিজ্ঞেস করেন আপনারা কি আপনাদের ছেলেদের খতনা দিতে চান আর তাদের ফিফটি পার্সেন্টের বেশি ছেলেকে খতনা দেওয়া হয় ইসলামে আছে সেজন্য করে না কারণ তারা জানে এতে করে তাদের ছেলেদের উপকার হবে আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ ভাই আলাইকুম আমার নাম ইমরান আমার প্রশ্নটা ইসলামের বিরুদ্ধে মিডিয়ার ষড়যন্ত্রগুলো নিয়ে মুসলিমরা কিভাবে এসব ষড়যন্ত্রের প্রতিবাদ করবে যেভাবে আমেরিকা পুরো পৃথিবীকে শাসন করতে চাচ্ছে ইসলামকে দাবিয়ে রাখতে চাচ্ছে ইত্যাদি ইত্যাদি এইসব ক্ষেত্রে প্রায়ই দেখা যায় যেসব মুসলিম তাদের ধর্ম সম্পর্কে খুব একটা জানে না তারা মিডিয়ার এইসব মিথ্যা রটনা শুনে সেগুলোই বেশি করে বিশ্বাস করে মুসলিমদের কিভাবে ষড়যন্ত্রের মোকাবেলা করা উচিত ভাই আপনি একটা প্রশ্ন করলেন যে কিভাবে একজন মুসলিম প্রতিবাদ করবে বিভিন্ন বিরুদ্ধে বিরুদ্ধে যেগুলো আমেরিকানরা ইসলামের প্রচার করে থাকে আর আমরাও বুঝতে পারি না যে কি করতে করতে হবে হবে প্রথমে যেটা আগে জানতে হবে আমাদের দিনকে দুর্ভাগ্যজনক ভাবে বেশিরভাগ মুসলিম নিজের ধর্ম সম্পর্কে জানে না এই জন্যই আমরা এই সমস্যায় পড়ি যদি নিজের ধর্মটা ভালোভাবে জানি তাহলে মিডিয়া এই মিথ্যা কথাগুলো প্রচার করার সুযোগ পাবে না দুর্ভাগ্যজনক আমরা আমাদের ধর্মকে জানি না আর একারণে কারণে মিডিয়া যখন বিভিন্ন খবর প্রচার করে আমরা মুসলিমরা লজ্জিত হই তাদের সে কথাগুলো মেনে নেই আমি একটা উদাহরণ দিই একবার এক ধার্মিক মুসলিম মাসাল্লাহ তিনি একদিন আমাকে বললেন ভাই জাকির আপনি কি জানেন এই তালেবানরা তারা খুবই নিষ্ঠুর খারাপ মানুষ আমি বললাম কেন কারণ কি কারণ তারা মহিলাদের মারে আপনাকে কে বলেছে আমি নিজের চোখেই দেখেছি কোথায় দেখেছেন আমি তে দেখেছি আমি এখানে তালেবানদের পক্ষে কথা বলছি না তারা আমার বন্ধু না আবার শত্রু না তাদের পক্ষে বলছি না তারা আমার বন্ধু না আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেড়াই একবার মালয়েশিয়াতে লেকচার দিচ্ছিলাম সেখানে এক দম্পতি তারা দুজনেই ডাক্তার একজন স্ত্রী রোগ বিশেষজ্ঞ অন্যজন শিশু রোগ বিশেষজ্ঞ তারা এক মাসেরও বেশি সময় আফগানিস্তানে ছিলেন সেখানে তারা আহত লোকদের চিকিৎসা করছিলেন আর সেই মহিলা ডাক্তার তিনি আমাকে বললেন টেলিভিশনে যে ভিডিওটা দেখানো হয়েছে তালেবানরা এক মহিলাকে মারছে তারা তালেবান না আপনি কিভাবে জানলেন কারণ আমি আমি তালেবানদের সাথে ছিলাম জানি তারা কিভাবে পাগড়ি বাঁধে যেমন ধরুন আমরা আরব নই তাই আমরা বুঝতে পারবো না পাগড়ি বাঁধার কতগুলো নিয়ম আছে আরবদের মধ্যে তবে আরবরা জানে যে আরব আমি যাতে পাগড়ি পরার নিয়ম একরকম সৌদি আরবে পাগড়ি পরার নিয়ম আরেক রকম কুড়েতে পাগড়ি পরার নিয়ম আলাদা তারা জানে কিন্তু আমরা জানি না মহিলা তালেবানদের সাথে ছিলেন তাই জানেন যে লোকগুলো পাগড়ি পরেছে সেই ভিডিওতে তালেবানরা সেভাবে পরে না তাই এই শুটিংটা হলিউডে বা অন্য যেখানে হোক তারা ভালোভাবে সেই শুটিংটা করতে পারেনি মিডিয়া এভাবে সবকিছু বদলে দিতে পারে যেমন ধরুন আপনাকে প্রশ্ন করলাম যে জর্জ বুশ ভালো না খারাপ মানুষ ভালো না খারাপ আপনি বললেন ভালো মানুষ না আমি এখানে না শব্দটা এডিট করে দেব আর আপনারা শুনবেন সে ভালো মানুষ তারপর আপনাকে যখন সে ভিডিওটা দেখাবো তখন বলবেন ও মুখফোসকে ভালো মানুষ বলেছি আপনি ভালো মানুষ বলেননি আপনি বলেছেন সে ভালো না আমি না শব্দটা এডিট করে দিলাম তারপর আপনাকে দেখলাম দেখুন ভাই আপনি ভালো বলেছেন তখন বলবেন ভুল করে বলেছি আমি মুখফুসকে বলেছি মুখফোসকে বলেননি আপনি বলেছিলেন সে ভালো মানুষ না আমি না শব্দটা বাদ দিলাম আর শুনে মনে হবে সে ভালো এভাবে মিডিয়া অনেক রকম খেলা করে আর আমরা মুসলিমরা আমাদের যেটা করা উচিত আমরা আমাদের ধর্মটাকে খুব ভালো করে জানবো আমাদের দিন সম্পর্কে ভালো করে জানবো আর যখন এই মিডিয়া প্রচার করবে এইসব তখন সেগুলো শুনে আমরা তাতে প্রভাবিত হব না ইসলামকে বিচার করতে চাইলে মূল ধর্মগ্রন্থগুলো দেখতে হবে কোরআন এবং সহি হাদিস একজন মুসলিম বা মুসলিম সমাজ কি করে সেটা দিয়ে বিচার করলে হবে না ইসলাম ধর্মকে বিচার করতে চাইলে এটা দিয়ে করব না যে ইন্ডিয়া পাকিস্তান আফগানিস্তান বা সৌদি আরবের মুসলিমরা কি করে আমি ইসলামকে বিচার করব মূল ধর্মগ্রন্থগুলো দিয়ে কোরআন এবং সহি হাদিস আমরা এগুলো মেনে চলবো আর মিডিয়ার এসব প্রচারের উত্তর আমাদের জানতে হবে কিভাবে টেবিলটা উল্টে দেওয়া যায় যেমন সেই সাংবাদিক দুটো প্রশ্ন করবেন কিন্তু প্রশ্ন করেছেন মাত্র একটা কারণ প্রথম প্রশ্নের উত্তরে যা বলেছি তিনি সেটা আশা করেননি তিনি আশা করেননি যে আমি বলবো আমি আমার দেশ নিয়ে গর্বিত ভেবেছিলেন আমি বলবো দেশ নিয়ে আমি গর্বিত না আমি অবশ্যই আমার দেশ নিয়ে গর্বিত আমি কোনো মিথ্যে কথা বলছি না আমি ইন্ডিয়াকে নিয়ে গর্বিত আর ইন্ডিয়া হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র আমরা হলাম মুজাহিদ জিহাদ আমরা সবাই চেষ্টা করছি আর আমার নামটা নায়ক সংস্কৃতিতে নায়ক মানে যোদ্ধা একজন বীর তাহলে নামেও তো আমি একজন মুজাহিদ আমাকে এই যুদ্ধের ময়দানে থাকতে হবে আমাকে আমার কাজ করতে হবে আর সেজন্য আমি বোম্বেতে থাকতে চাই কিন্তু লোকজন আমাকে অন্য জায়গায় থাকতে বলে অনেক লোক আবার আমাকে অন্য কোনো দেশে থাকার পরামর্শ দেয় আপনার জীবন তো হুমকির মুখে কেন এই যুদ্ধের ময়দানে থাকবেন এটা আমার যুদ্ধ আর দেশকে আমি অনেক কারণে ভালোবাসি অনেক কারণ আছে আলহামদুলিল্লাহ আমি দেশ নিয়ে গর্বিত সেজন্য মিডিয়ার এইসব প্রচারের উত্তরে আমাদের জানতে হবে কিভাবে টেবিলটা উল্টে দেওয়া যায় আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ আসসালামু আলাইকুম ড নাহিদ আমি যেহেতু মিডিয়ায় কাজ করছি তাই প্রশ্নটা প্রায় আমার মাথায় আসছে আমি দুবাইয়ের একটা ট্রেড জার্নালের এডিটর আমার প্রশ্নটা মূলত আল কায়দা আর লাদেনকে নিয়ে আমরা সবাই জানি যে ওসামা বিন লাদেন যখন রাশিয়ার কমিউনিজমের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন আফগানিস্তানে যুদ্ধ করছিলেন তখন তিনি মানুষের কাছে ছিলেন একজন নায়ক আর তার অনেক অনেক বছর পরে এই নায়কই একদিন হয়ে গেলেন রাক্ষস এটা আমরা সবাই জানি তো এখন আমার কথা হলো যে সাংবাদিকতার একটা উদ্দেশ্য থাকতে হবে আমরা বিভিন্ন রিপোর্ট মানুষের সামনে তুলে ধরবো যে রিপোর্ট করার সময় সাংবাদিকদের কোনো উপসংহার টানা বা মন্তব্য করা উচিত না আর পশ্চিমে মিডিয়া তারা বিভিন্ন নিয়ম বানাচ্ছে আর নিজেরাই সে নিয়ম ভাঙছে এখনকার দিনে এটাই ঘটছে আর আপনি এতক্ষণ যে লেকচার দিয়েছেন সেখানে একই কথা বলেছেন তারা ইচ্ছা মতো নিয়ম বানাচ্ছে আর ভাঙছে আমরা মুসলিমরা কিভাবে পৃথিবীর মানুষকে এই ঘটনাগুলো জানাতে পারি আপনাকে আমি উদাহরণ হিসেবে বলি পৃথিবীতে যত হিংসাত্মক ঘটনা ঘটছে তারা বলছে এগুলোর জন্য দায়ী আল কায়দা আর এখন অনেক রাষ্ট্র থেকেও এই কথা বলা হচ্ছে যে অমুক অমুক ঘটনা ঘটেছে দায়ী হলো আল কায়দা আমরা শান্তিপ্রিয় মুসলিমরা কিভাবে এসব মন্তব্যে প্রতিবাদ করতে পারি আমি আবারও সাংবাদিকতা নিয়ম কানুনের কথা বলছি একটা ঘটনা ঘটেছে আর মন্তব্য করা হচ্ছে এই দুটো আলাদা থাকা উচিত কিন্তু তারা ঘটনা মন্তব্য একসাথে করেই আমাদের দেখাচ্ছে তারা আসলে পৃথিবীর সব মানুষকে বিশ্বাস করাতে চায় যে ইসলাম আসলে একটা সন্ত্রাসী ধর্ম এ ব্যাপারে কোনো হাদিস কি আছে অথবা অন্য কিছু যেটা আমাদের সঠিক পথে পরিচালিত করবে বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন আর তিনি সাংবাদিকতা পেশায় আছেন তিনি বললেন যে যখন ওস্তামা বিন লাদেন রাশিয়ার সাথে যুদ্ধ করছিল তিনি তখন হিরো আর ওস্তামা বিন লাদেনকে আমেরিকাই তৈরি করেছে পরে যখন সে আমেরিকার বিরুদ্ধে গেল তখন তাকে বলা হলো সন্ত্রাসী আর বোন ঠিকই বলেছেন যে সাংবাদিকতার একটা উদ্দেশ্য থাকতে হবে সাংবাদিকদের কোনো মন্তব্য করা উচিত নয় যেগুলো করে থাকেন সাধারণত রাজনৈতিক নেতারা সাংবাদিকরা নয় এটাই হচ্ছে নিয়ম তবে নিয়ম বানানো হয় ভাঙার জন্যই আমেরিকায় নাকি কথা বলার স্বাধীনতা আছে আমার মতে আমেরিকায় কথা বলার স্বাধীনতা হচ্ছে সবচেয়ে কম যতক্ষণ বলতে পারবেন তাদের স্বার্থে আঘাত লাগবে ততক্ষণ না তাদের বিরুদ্ধে কিছু না বললে আপনি যা খুশি তাই বলতে পারেন তবে তাদের বিরুদ্ধে কিছু বললে সিআইআই আপনাকে অ্যারেস্ট করতে পারে আমার মতে পুরো ব্যাপারটা একটা নাটক লোক দেখানো কথা বলার স্বাধীনতা আপনার প্রশ্নে আসি আমরা কিভাবে জবাব দেব ওসামা বিন লাদেন সম্পর্কে আর কোনো হাদিস আছে কিনা ইত্যাদি এই প্রশ্নটা আমাকে করা হয়েছিল অস্ট্রেলিয়ায় কয়েক বছর আগে পার্থে আমেরিকার কনসাল জেনারেল আমাকে এই প্রশ্নটা করেছিল আমার লেকচারের টপিক ছিল টেরোরিজম অ্যান্ড জিহাদ তিনি প্রশ্ন করলেন ভাই জাকির আপনি কি মানেন যে ওসামা বিন লাদেন একজন টেরোরিস্ট এটাই প্রথম প্রশ্ন আমি তখন তাকে বললাম যে ও সামাবিন লাদেনের কথা যদি বলতে হয় আমি তাকে চিনি না কখনো দেখিও নি আমি তার বন্ধু না বা আমি তার শত্রুও না আমি আসলে জানি না টিভি চ্যানেলের নিউজ রিপোর্টগুলো শুনে আমি এর উত্তর দিতে পারবো না বিবিসি আর সিএনএন আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তোমার কাছে যদি কোনো বার্তা আসে সেটা পরীক্ষা করে তারপর খবরটা অন্য কাউকে বলো মিডিয়ায় সিএনএন আর বিবিসিতে যে নিউজগুলো দেখানো হয় সেই নিউজ রিপোর্ট দেখে আমি বলতে পারবো না যে আপনার কথা ঠিক কারণ আমি জানি খবরগুলো বানানো যদি না বুঝি যে খবরটা আসলেই সত্যি আর ইউহান রেডলি যখন আফগানিস্তান থেকে ফিরে আসলেন তাকে প্রশ্ন করা হয়েছিল আল কায়দা সম্পর্কে মতামত কি জানেন তিনি কি বলেছিলেন আমার সন্দেহ হয় আল আছে কি না তাহলে সিএনএন আর বিবিসিতে প্রচারিত নিউজ রিপোর্টগুলোর উপর নির্ভর করে আমি এর উত্তর দিতে পারব না আল্লাহ জানার আসল ঘটনা কি তবে সিএনএন কে কন্ট্রোল করে আমেরিকা সেখানে জানতে পারি যে তারা হাজার হাজার আফগানিকে হত্যা করেছে ইরাকে আক্রমণ করেছে এই চ্যানেলগুলোই বলে এই চ্যানেলের মালিক যারা তারাই যখন এগুলো বলছে আর গর্ব করছে তাহলে এই খবরটা নিশ্চিত তাহলে যদি বলেন কে এক নম্বর টেরোরিস্ট আমার মতে জর্জ বুশ এই কথাটা পরের দিন পেপারে হেডলাইনে আসলো যে ডক্টর জাকির নায়ক বলেছেন তিনি একজন মৌলবাদী আর জর্জ বুশ এক নম্বরে টেরোরিস্ট অস্ট্রেলিয়ার নিউজ পেপারে হেডলাইন জানেন কিছুদিন আগে একটা সার্ভে করা হয়েছিল আমেরিকার একটা সার্ভে করা হয়েছিল আর সেই সার্ভেটাতে টেরোরিস্ট হিসেবে নাম দেওয়া হয়েছিল তিনজনের তিনজন এক নম্বর ও সামিন লাদেন দুই নম্বর সাদ্দাম হোসেন তিন নম্বর জর্জ বুশ আর এই সার্ভেটা শিকাগোর বিভিন্ন শহরের লোকজনের উপর করা হয়েছিল যে আপনাদের কি মনে হয় মুসলিম অমুসলিম সবাই অমুসলিমরাও আপনারা কাকে এক নম্বর টেররিস্ট মনে করেন আর উত্তরগুলো সব একই উত্তরগুলো একই রকম সবাই বলছে জর্জ বুশ সবচেয়ে কম টেররিস্ট আর সবচেয়ে বেশি বলেছে যে তাদের মতে জর্জ বুশ এক নম্বর টেররিস্ট আমি না তবে লোকজন আসলে এসব কথা বলতে চায় না মানুষ এসব কথা বলতে ভয় পায় একটা হাদিস আছে আমাদের প্রিয়নবি ইসাল্লা সাল্লাম বলেছেন যদি রকম অন্যায় হতে দেখো হাত দিয়ে সেটা থামাও যদি হাত দিয়ে থামাতে না পারো তবে মুখ দিয়ে থামাও যদি মুখ দিয়েও থামাতে না পারো তখন তুমি মনে মনে অভিশাপ দাও তাকে আর তখন তুমি হবে সবচেয়ে নিচু স্তরের মুমিন তাই আমি স্পষ্ট করে বলি আমি সত্য কথা বলি আল্লাহ কিছু মানুষকে হাত দিয়ে থামানোর সামর্থ্য দিয়েছেন কিন্তু তারা না থামালে আল্লাহ তাকে প্রশ্ন করবেন আল্লাহ অন্তত কথা বলার সামর্থ্য দিয়েছেন তাই আমি কথা বলে যাচ্ছি ইংল্যান্ডও বলেছি সেখানকার সেখানকার পুলিশ সামনে সামনে মেয়রের আমি আমেরিকায় বলেছি অস্ট্রেলিয়ায় বলেছি মালয়েশিয়ায় বলেছি তবে আমি বলেছি হিকমার সাথে হিকমার সাথে হিকমার সাথে কথা বলেছি আল্লাহ আমাকে কথা বলার সামর্থ্য দিয়েছেন যদি আমি না বলি তাহলে আল্লাহ আমার এই ক্ষমতা কেড়ে নেবেন আল্লাহ আমার কথা বলার ক্ষমতাটা কেড়ে নেবেন এটাও না পারলে মনে মনে অভিশাপ দেন আর অমুসলিমরাও বলছে জাকির নায়েকের কথা বাদ দাও আমেরিকার বেশিরভাগ অমুসলিমরাই ইউনিভার্সিটি অফ শিকাগোর একটা সার্ভে রিপোর্ট অনুযায়ী আমেরিকাতেই তারাই বলছে জর্জ বুশ এক নম্বর টেরোরিস্ট আপনারা যদি ইন্টারনেটে যান এমন কথাও দেখবেন আমি বলছি না সেটা ঠিক না ভুল তারা বলছে যে এগারোই সেপ্টেম্বরের সেই দুর্ঘটনা ভেতরের কেউ ঘটিয়েছিল আর কয়েকজন তো বলছে বিস্ফোরণের পর কি হয়েছিল আমেরিকার প্রায় বেশিরভাগ মুসলিমরা এক জায়গায় হয়ে নিন্দা করলেন ইংল্যান্ড তাই ইংল্যান্ড একই ঘটনা তাদের নাম বলছি না আমি তাদের অনেককে চিনি তারা নিন্দা করলেন যা ঘটেছে এগারোই সেপ্টেম্বর নিউ ইয়র্কে এটা হারাম এটা ভুল আমরা নিন্দা করছি সাতই জুলাই যা ঘটেছে লন্ডনে পঞ্চাশ জনেরও বেশি লোক মারা গেছে এগারোই সেপ্টেম্বরে তিন হাজারেরও বেশি লোক মারা গেছে আমরা নিন্দা করছি ফুল স্টপ আর তারা যা বলছে ঠিক কথাই বলেছে আমি একমত পবিত্রকরণের সুরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যদি কেউ অন্য কোনো ব্যক্তিকে হত্যা করে সেটা যদি হত্যার অপরাধ বা কোন ধ্বংসাত্মক কাজের অপরাধ না হয় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকে হত্যা করলো আমিও এই কাজে নিন্দা করি যদি এগারোই সেপ্টেম্বরে তিন হাজারেরও বেশি নিরীহ মানুষ মারা যায় সেটাকে নিন্দা করাই উচিত লন্ডনে পঞ্চাশ জনেরও বেশি নিরীহ মানুষ মারা যাওয়াটাও নিন্দনীয় তবে এখানেই থেমে যাওয়া যাবে না এটারও নিন্দা করব যে আফগানিস্তানে হাজার হাজার নিরীহ মানুষ মারা গেছে এটাও নিন্দনীয় ইরাকে হাজার হাজার নিরীহ মানুষ মারা গেছে সেটাও নিন্দনীয় বসনিয়া যে হাজারো মানুষকে হত্যা করা হয়েছে সেটাও নিন্দা করবো আমরা প্যালেস্টাইনে যে হাজারো মানুষকে মারা হচ্ছে সেটাকেও নিন্দা করতে হবে আমরা ভয় পাবো কেন তবে আমেরিকা প্রশ্ন করলে তারা বলে না আসলে আমেরিকা দেশটা একটু আলাদা যদি বেশি কথা বলি তাহলে সমস্যায় পড়ে যাব আমি বললাম কেন আমেরিকা তো সেই দেশ যেখানে কথা বলার স্বাধীনতা আছে তাহলে ভয় পাচ্ছেন কেন আমি ইন্ডিয়া লেকচার দিয়েছি যারা বোম্বে সম্পর্কে জানেন বোম্বের পরিবেশ পরিস্থিতি ভালো না আমেরিকা আর ইংল্যান্ডে তাও কিছু কথা বলার স্বাধীনতা আছে লোকজন আমাকে বলে ভাই জাকির কেউ আপনাকে হুমকি দেয় না এটা আমার পেশার নিত্য সঙ্গী এগুলো আমার পেশার নিত্য সঙ্গী আমাদের নবীজিকেও কি হুমকি দেওয়া হতো না আমরা তো নবীজির পথ অনুসরণ করছি আল্লাহ তালা আমাদের রক্ষা করবেন তবে যখন কথা বলবো তখন হিকমার সাথে বলবো তাহলে যখন কথা বলবো তখন বলবো যে নিরীহ মানুষকে হত্যা করা নিন্দনীয় আমরা মানি যে এগারোই সেপ্টেম্বর যে তিন হাজারের বেশি মানুষ মারা গেল সেটা অন্যায় আমরা মানি যে লন্ডনে যা ঘটেছে সেটা অন্যায় তবে অন্য সব অন্যায়গুলোরও প্রতিবাদ করতে হবে যখন একজন লোক শরীরে বোমা বেঁধে সেটার বিস্ফোরণ ঘটায় সাথে বিশ জন নিরীহ মানুষ মেরে ফেলে তাকে তখন বলা হয় টেরোরিস্ট তবে যখন কেউ প্লেন থেকে নিচে বোমা মারে আর এভাবে হত্যা করে তাকে তখন বলা হয় সাহসী আমেরিকান এতে কি আছে এটাকে বলা হয় চুরি পরে যুদ্ধ এতে সাহসের কি আছে উপর থেকে বোমা ফেলছেন আর একটা বোমাতে কাজ হচ্ছে পঞ্চাশটা বোমার সমান আমাদেরকে বুঝতে হবে যে ইসলাম হলো সত্যের ধর্ম আর আমি আমার প্রশ্নের উত্তর শেষ করার আগে পবিত্র কোরআনের একটি আয়াতের উদ্ধৃতি দেব সূরা ইসরা 81 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে বকুল জাল হক মযাকাল বাতিল ইনাল বাতিল লাকানযউকা যখন সত্যকে মিথ্যার সামনে দাঁড়ায় মিথ্যে বিলুপ্ত হয় কারণ মিথ্যের প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে চতুর্থ পর্ব এগিয়ে চলেছে বিশ্বাসের स्त्रीलिंग আপনাদের মধ্যে ছড়িয়ে পড়ো এবারে প্রশ্নটা পুরুষদের মধ্য থেকে আমার নাম নোমান আমি ইন্টারনেট ট্রাভেল আর মার্কেটিং এর উপরে কাজ করি আমার প্রশ্নটা এখনকার সময় সবচেয়ে শক্তিশালী মিডিয়া নিয়ে অর্থাৎ বিভিন্ন সিনেমা এই সিনেমাগুলো বানাচ্ছে হলিউড বলিউড ললিউড আর এখন সম্ভবত ডলিউড এই দুবাইতে আর এই সিনেমার মাধ্যমে তাদের কথাগুলো পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ছে প্যাশন অব দ্য ক্রাইস্ট এরকম একটা সিনেমা যেখানে যিশু খ্রিস্টের কথা বলা হয়েছে সিনেমার ডায়লগ তো হিব্রুতে এখন আমার প্রশ্নটা হলো খ্রিস্টান ধর্ম যা প্রচার করে আর তার সাথে এর কতখানি মিল আছে আর কোরআনের সাথে এর কতখানি মিল আছে অবশ্য কখনোই পুরোপুরি মিলবে না তবে লোকজন পৃথিবী জুড়ে এই সিনেমাটা দেখছে আর এটা তাদের মনে গেথে গেছে এবার আমার দ্বিতীয় প্রশ্নটা হলো আমরা মুসলমানরা কিভাবে এই সিনেমা মিডিয়াকে কাজে লাগাতে পারি যাতে করে মানুষের মাঝে ইসলামের বাণী ছড়িয়ে দিতে পারি যেমন ধরেন একটা সিনেমা বানানো হয়েছিল দ্য মেসেজ এই সিনেমা দেখে অনেক অমুসলিম ইসলাম গ্রহণ করেছিল মুসলিম হয়ে গিয়েছিল যা যাক ভাই আপনি প্রশ্ন করলেন যে সিনেমার মাধ্যমে আমরা নিজেদের মতামত প্রকাশ করতে পারি ধর্মপ্রচার করতে পারি হলিউড বলিউড আর এখন আছে ডলিউড এটা নতুন শব্দ এর মানে দুবাই মিডিয়া সিটি আর আপনি প্যাশন অফ টাইজের কথা বললেন এইসব সিনেমা সম্পর্কে আমার মতামত কি ভাই আমি প্যাশন অফ টাইজটা দেখিনি যদিও আমার দেখার ইচ্ছা আছে আমি এই সিনেমাটা দেখিনি সাধারণত আমি সিনেমা দেখি না তবে এই সিনেমাটা দেখার ইচ্ছা আমার আছে তবে এর উপরে রিপোর্ট পড়েছি এই সিনেমাটা বানিয়েছিল মেল সেই সিনেমাটা অরিজিনাল ল্যাঙ্গুয়েজে বানিয়েছে এটা নিয়ে অনেক সমালোচনাও হয়েছে এটা যেভাবে বানিয়েছে আর সিনেমাটা কিছুটা ইহুদিদের বিরুদ্ধে ছিল এসব ব্যাপার নিয়ে অনেক হইচই হয়েছে তবে এই সিনেমাটা নেগেটিভ সেন্সে জনপ্রিয় হয়েছে যেহেতু এখানে নেগেটিভ কথা বলা হচ্ছে এটা বক্স অফিসে হিট করেছিল সিনেমাটা অনেক রেকর্ড ভেঙেছিল মেল গিবসন অনেক টাকা ঝুঁকি নিয়েছিল সিনেমা অনেক টাকা ইনভেস্ট করেছিল সেটা ফ্লপ হলে তখন তার অনেক টাকা লোকসান হতো সিনেমাটা হিট করেছিল আর সিনেমাতে অনেক সঠিক জিনিস ছিল অনেক কিছু ভালো ইসলামিক দৃষ্টিভঙ্গির সাথে মেলে আবার অনেক কিছু মেলেও না আপনার দ্বিতীয় প্রশ্নটা ছিল মেসেজ সিনেমাটা নিয়ে আমি এই সিনেমাটা দেখেছি এটা বানিয়েছিল মোস্তফা আকাদ কুইন অভিনয় করেছিলেন হামজা হিসেবে আল্লাহ তাকে শান্তিতে রাখুন সিনেমাটা তখন বানানো হয়েছিল খুবই সুন্দরভাবে আর আমি বলবো যে ইসলামিক লাইনের সিনেমার মধ্যে এটা একটা শ্রেষ্ঠ সিনেমা আলহামদুলিল্লাহ সিনেমার হিরোকে না দেখিয়ে নবীজি মোহাম্মদ সাল সাল্লামকে না দেখিয়ে তার কোন ছবি না দেখিয়ে তার কণ্ঠস্বর না শুনিয়ে আলহামদুলিল্লাহ সিনেমার সব ঘটনা মোহাম্মদ সাল্লি সাল্লামকে ঘিরেই হচ্ছে কিন্তু তাকে দেখানো হচ্ছে না কণ্ঠ শোনানো হচ্ছে না একবার শুধু তার উটা লাঠিয়ে দেখানো হয়েছে এই কিন্তু সেখানে ক্যামেরা যে অ্যাঙ্গেলে ধরা হয়েছে যে যখন নবীজি ঘুরে অন্য কোনো দিকে তাকাচ্ছেন তখন ক্যামেরার অ্যাঙ্গেলটাও সেদিকে যাচ্ছে ডিরেকশন অসাধারণ এটা একটা মাস্টার আর এরকম ভালো সিনেমা আমাদের আরো প্রয়োজন তবে এই সব সিনেমার বাজেট অনেক কয়েক মিলিয়ন ডলার লাগে লক্ষ লক্ষ ডলার এই বাজেটের ব্যাপারটা আছে কিন্তু সিনেমাটা ব্যবসা সবল ছিল মুস্তফা হাকাত তারপর আরেকটা ফিল্ম বানিয়েছিলেন নাম ছিল ওমর মুক্তার এটা ঠিক পুরোপুরি ইসলামের কথা বলছে না একজন মুসলিমের কথা বলছে আর এই সিনেমাটাও বক্স অফিসে হিট করেছিল এরকম সিনেমা আরও দরকার তবে খেয়াল রাখতে হবে সেটা যেন সরিয়া মেনে হয় আর সুন্না মেনে যেমন আমি মনে করি না যে মেসেজ সিনেমাটার সবকিছুই ঠিক সব মিলিয়ে সিনেমাটা ভালো কিছু ভুল জিনিসও দেখানো হয়েছে তবে সব মিলিয়ে সিনেমাটা ভালো সামগ্রিকভাবে এটা ভালো আমাদেরকে ইসলামিক শরিয়া মেনে এরকম সিনেমা বানাতে হবে কোরআন আর হাদিসের বিরুদ্ধে যাব না শরিয়া মেনেই বানাবো শুধু সিনেমায় নয় আমাদের নাটক বানাতে হবে সিরিয়াল বানাতে হবে ডকুমেন্টারি বানাতে হবে আর মিডিয়া জিনিসটা আসলে একটা সাদাহাতি সাদা হাতি সাদাহাতি আপনারা হয়তো কোন বানাকে ক্রোরপতির নাম শুনেছেন আসল অনুষ্ঠানটা হু ওয়ান্টস টু বি আ মিলিয়নিয়ার প্রতি অনুষ্ঠানে এক মিলিয়ন ডলার খরচ করে মাত্র একটা এপিসোডে চার কোটিরও বেশি রুপি খরচ করে মাত্র একটা এপিসোডে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বোম্বেতে লেবার কস্ট অনেক কম তবে অমিতাভ বচ্চন এক্সপেন্সিভ তাহলে এইসব ক্ষেত্রে বাজেটে বাধা আছে যাদের এইসব খরচ বহনের সামর্থ্য আছে তারা যদি স্পন্সর করেন তাহলে এমন ফিল্ম বানিয়ে আমরা ইসলামকে প্রচার করতে পারি তবে আমি বিশ্বাস করি মাকারিন হলিউডে একটা সিনেমা বানানো হয়েছে দ্য কিংডম অব হেভেন সিনেমাটা বানিয়েছেন খুবই বিখ্যাত একজন ডিরেক্টর আর তিনি এখানে দেখিয়েছেন কিভাবে ক্রুসেডাররা আক্রমণ করে হাজারো মানুষকে হত্যা করলো আর তারপর সালাউদ্দিন হিরো তিনি আসলেন তাকে এখানে হিরো দেখানো হয়েছে এই ব্যাপারটা নিয়ে পশ্চিমা মিডিয়ায় খুবই হইচই হয়েছিল যে এমন সিনেমা কিভাবে বানালো সে একজন খ্রিস্টান সে তার সিনেমায় আসল সত্যি কথাটা তুলে ধরেছে তবে এই ব্যাপারটা পশ্চিমারা হজম করতে পারেনি খুবই হইচই হয়েছিল তবে যেহেতু সিনেমা ডিরেক্টর ছিলেন খুবই বিখ্যাত আলহামদুলিল্লাহ এতে করে খুব বেশি একটা ক্ষতি হয়নি তাহলে একজন অমুসলিম এমন সিনেমা বানিয়েছে আমি যদিও সিনেমাটা দেখিনি তবে নিউজ রিপোর্ট পড়েছি যে সিনেমাটা খুবই সুন্দর এখানে তুলনামূলকভাবে অনেক সত্যিই বলা হয়েছে এমন সিনেমাকে উৎসাহিত করতে হবে আশা করি উত্তরটা পেয়েছেন ওয়ালাইকুম আসসালাম এই প্রশ্নটা আমার বাবা মায়ের পক্ষ থেকে করছি আমার প্রশ্নটা হলো মুসলিম মিডিয়াকে সাহায্য করার ব্যাপারে আরব বিশ্বের ব্যাপারে কি বলবেন বিশেষ করে ইন্ডিয়ার ব্যাপারে প্রশ্ন করলেন আমার ছোট্ট এক ভাই তার বাবা মায়ের পক্ষ থেকে যে মুসলিম মিডিয়াকে সাহায্য করার ব্যাপারে আরব বিশ্বের উদ্দেশ্যে আমি কি বলবো বিশেষ করে ইন্ডিয়ার ব্যাপারে দেখবেন সময়ের সাথে সাথে আমাদের পরিস্থিতিও বদলে যায় মাত্র কয়েক দশক আগেও আরবরা ইন্ডিয়ায় আসতো ব্যবসার জন্য ইন্ডিয়া তখন ছিল সবার উপরে আর মাসাল্লাহ ইন্ডিয়ানদের অনেকেই তখন জাকাত দিত তাতে আরবদেরও অনেক উপকার হয়েছে এখন অনেক দামি সম্পদ কালো স্বর্ণ আল্লাহ তাদের দিয়েছেন মাসাল্লাহ এখন তার অনেক ধনী এখন দেখা যায় যে ইন্ডিয়ানরাই আরব বিশ্বে চাকরি করতে আসে ব্যবসা করতে আসে দুবাইয়ে সৌদি আরবে আসে আলহামদুলিল্লাহ আমি তাদের উদ্দেশ্যে যেটা বলতে পারি যে মুসলিমদের কথা যদি বলতেই হয় সে কথাটা আমি আগেও বলেছি যে সব মুসলিমেরই দায়িত্ব ইসলামকে প্রচার করা আল্লাহতালা আপনাদের বেশি সম্পদ দিয়েছেন তাই আপনাদেরকে বেশি প্রশ্ন করবেন কেমাত দিন আল্লাহ প্রশ্ন করবেন তোমাদের সম্পদ দিয়েছিলাম তা দিয়ে কী করেছো তাই আমি বলবো আল্লাহ আপনাদের বেশি সম্পদ দিয়েছেন আল্লাহর রহমতে আপনারা এখন কালো স্বর্ণের মালিক তাই ইসলাম ধর্মের প্রচারে এই সম্পদকে ব্যবহার করুন শুধুমাত্র ইন্ডিয়ায় না আলহামদুলিল্লাহ ইন্ডিয়ার তেমন কোনো সমস্যা নেই মাসাল্লাহ সেখানে এমন অনেকেই আছেন মাসাল্লাহ ইন্ডিয়ায় অনেক সমস্যা আছে সমস্যা নেই বলবো না তবে আলহামদুলিল্লাহ আমরাই নিজেদের ব্যাপারগুলো দেখব কিন্তু অন্যান্যদের প্রয়োজন আছে ইন্ডিয়ায় অনেক এতিম শিশু আছে পৃথিবীর বিভিন্ন জায়গায় এতিম শিশু আছে আর মানুষ তাদের সাহায্য করছে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই তবে সাধারণভাবে আমি সামগ্রিকভাবে বলবো আরবদের উদ্দেশ্যে আমি এ কথা বলবো যেহেতু আল্লাহ তাদের কালো স্বর্ণ দিয়েছেন তাদের উচিতভাবে সত্যের ধর্ম প্রসারে এগিয়ে আসা ব্যক্তিগতভাবে আমি অনেককে চিনি আরবদের তাদের পকেটে যে টাকা থাকে সেটা দিয়ে তারা পাঁচ দশটা চ্যানেল খুলতে পারে পকেট মানি দিয়ে। পাঁচ থেকে দশটা চ্যানেল আল্লাহ তাদের দিয়েছেন এই সম্পদ তাই আমি তাদের অনুরোধ করব যে তারা যেন এটার সদ্ ব্যবহার করেন ভালো কাজের জন্য দিন প্রসারের জন্য যাতে করে তার আখিরাতে উপকৃত হয় এতে ইসলামের কোন উপকার হবে না ইসলামের কোনো দরকার নেই আপনাকে আমাকে এটা আমাদের নিজেদের ভালো জন্যই আল্লাহ পবিত্রকরণে বলেছেন আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন বরং তোমরাই আল্লা তালার মুখাপেক্ষী তাহলে ইনশাল্লা রোজ কাহমতের দিন এই সবটা তাদের জান্নাতে নিয়ে যাবে